বাগদাদের বিশ্ব বিখ্যাত লাইব্রেরি আল হিকমার বিধ্বস্ত চেহারার সামনে দাঁড়িয়ে আছে মঙ্গল বাহিনীর সেনা প্রধান হালাকু খান। এত কেতাবের ছড়াছড়ি দেখে তার মাথা খারাপ হয়ে গেল। সে সাথীদের বলল, আজও আছে সেই দজলা ফোরাত কারবালা ময়দান, আছে হাতিয়ার শক্তিও আছে, নেই সে মুসলমান। আজও দেখা যায় পাগড়ি লেবাস সুন্নতি মিসওয়াক, আতর সুরমা সবই আছে, শুধু নেই জেহাদের ডাক। জেগে ওঠো ঘুমন্ত জাতি আগের চেতনালয়ে, সত্যের জয় হবে নিশ্চয়, মিথ্যা পালাবে ভয়। হাতে হাত ধরে কুল মুসলিম এগিয়ে যে সারি সারি, বিশ্ব জুড়িয়া খোদার শাসন হবেই আবার জারি, ঠিক না? জালিমের ভিত ভেঙে হবে গুঁড়ো, পুরো হবে ছারখার, গগন জুড়িয়া উড়বে নিশান, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অতীব দয়ালু মহান আল্লাহর নামে। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরী সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া দারুল উলুম খাদেমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসার বাংলাদেশ খাদেমুল ইসলাম ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত বার্ষিক বক্তৃতা প্রতিযোগিতার দশম অধিবেশনে সকলকে স্বাগত জানাচ্ছি। দশম অধিবেশনের প্রতিযোগিতার বিষয়বস্তু বাংলা বক্তৃতা ক গ্রুপ। মুসলমানের প্রথম কেবলা ফিলিস্তিনের ভূমি, নবী সুলাইমান প্রতিষ্ঠিত সে মসজিদ আল আকসা নামেই চিনি। সংগ্রামী সাথী বন্ধুগণ, মুসলমানের প্রথম কেবলা হাজারো নবী রাসূলের স্মৃতি বিজড়িত আল আকসা মসজিদ আজ মুসলমানদের রক্ত রঞ্জিত। সন্ত্রাসী ইহুদিরা ফিলিস্তিনকে দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে এবং মুসলমানদের উপর জুলুম নির্যাতন করছে। ফিলিস্তিনের বাইতুল মাকদিসে নামাজরত মুসলমানদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করছে, নষ্ট করছে মসজিদের সম্মান। তাই আমাদের সকলের উচিত ফিলিস্তিনকে রক্ষা করার জন্য, মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য, পুনরুদ্ধার করার জন্য আমাদের জীবনের সবটুকু বিলিয়ে দিয়ে হলেও চেষ্টা করা। মসজিদ আকসার মহব্বতে, মসজিদ আকসার সম্মানে আজকের বিষয়বস্তু রাখা হয়েছে হুরমতে আকসা। প্রিয় উপস্থিতি, আজকের প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের মোহতারাম তিনজন বিচারক রয়েছেন। জনাব হযরত মাওলানা মাকসুদুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, জনাব হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া এবং রয়েছেন মাস্টার শামীম শামীম আহমদ দামাত বারকাতুহুমুল আলিয়া। জানিয়ে দিচ্ছি কিছু নিয়মাবলী। প্রতি প্রতিযোগী বক্তৃতার জন্য ছয় মিনিট করে সময় পাবেন। পাঁচ মিনিট পর সতর্ক ঘন্টা দেওয়া হবে। এরপর সর্বোচ্চ এক মিনিট সময় আপনি নিতে পারবেন। ছয় মিনিটের বেশি সময় ক্ষেপণ করলে মোহতারাম বিচারকগণ আপনাদের নাম্বার কর্তন করতে পারেন। প্রিয় উপস্থিতি, সরাসরি চলে যাচ্ছি বক্তৃতা অনুষ্ঠানে।
এ পর্যায়ে বক্তৃতা নিয়ে মঞ্চে আসবেন মোহাম্মদ আসাদুল্লাহ জামাতে তাকমিল, প্রস্তুত থাকবে মোহাম্মদ তানভীর আলম জামাতে মিশকাত শরীফ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাগদাদের বিশ্ববিখ্যাত লাইব্রেরি আল হিকমার বিধ্বস্ত চেহারার সামনে দাঁড়িয়ে আছে মঙ্গল বাহিনীর সেনা প্রধান হালাকু খান। এত কেতাবের ছড়াছড়ি দেখে তার মাথা খারাপ হয়ে গেল। সে সাথীদের বলল, এখানে এত কিতাব কিসের? সাথীরা বলল, এটি হচ্ছে মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের প্রাণ কেন্দ্র, সারা বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি, এখানে হাজার হাজার মতি মূল্যবান কিতাব রয়েছে। হালাকু খান বলল, সব ধ্বংস করে দাও। সাথীরা যখন তাকে এর থেকে নিবৃত করতে চাইল, বিরত রাখতে চাইল, তখন হালাকু খান যে কথাটি বলেছিল সেটি সবার স্মরণে রাখা দরকার। হালাকু খান বলেছিল, যেই কিতাব, যেই জ্ঞান মুসলমানদেরকে তাদের রাষ্ট্র রক্ষা করতে শেখায়নি, সেই জ্ঞানের কোনো দরকার নেই, সেই কিতাবের কোনো দরকার নেই, সব জ্বালিয়ে দাও। আর এভাবেই সেই বিশ্ববিখ্যাত লাইব্রেরি পুড়ে গিয়ে ছারখার হয়ে গিয়েছিল। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই, আমাদেরকে শুধুমাত্র কোরআন হাদিস শিখলে আর শিখালেই হবে না, এলমে শিক্ষা অর্জন করলে আর করালেই হবে না, মূল্যবান কিতাবগুলো পড়লে আর পড়ালেই হবে না, বরং এর উপর আমল করতে হবে। শুধুমাত্র কিতাব থেকে পড়া বক্তৃতাগুলো শুনলে আর শোনালেই হবে না, বরং এর উপর যদি আমরা আমল করতে পারি, তাহলে সেদিন বেশি দূর নয় যেদিন কাবুল থেকে কান্দাহার, আমেরিকা থেকে ওয়াশিংটন, সারা বিশ্বে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা বিশ্বে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা হবে, সারা বিশ্বে কালিমার পতাকা পথ পথ করে উঠবে, ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ছাত্র বন্ধুগণ, এ পর্যায়ে এই পর্বের শেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসছেন মোহাম্মদ নাইমুল ইসলাম জামাতে কাফিয়া।